আসসালামু আলাইকুম। দাওয়াহ আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল একটি হুডি সেটের আপডেট, এটা হচ্ছে আয়েশা সেট। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা এই আয়েশা সেট পেয়ে যাবেন। আজকে থাকবে একদমই অফার প্রাইস, এটার প্রাইস আপডেট অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে আমি দেখিয়ে দিব এটার গর্জিয়াস গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি হচ্ছে 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটার হচ্ছে আপনার এখানে এক্সট্রা লেয়ার অ্যাটাচ করা পাবেন কোমর থেকে, যেখানে থাকবে ঘন কোয়ান্টিটিতে রাফেল। এই ঘন কোয়ান্টিটিতে রাফেল এই কোটির এখানে দুইটা লেয়ারে পেয়ে যাবেন। একটি হচ্ছে ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো আপনারা পেয়ে যাবেন রাফেলটা, এবং কোমরে ঘন কোয়ান্টিটিতে সেমভাবে শাড়ি কুচির মতো একটি রাফেলের লেয়ার পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিংয়ের জন্য। বডি স্লিভসের পোর্শনে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন স্মোকি করা, এটা হচ্ছে আপনার যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন, হেলদি আনহেলদি। এখানে দেখতে পাচ্ছেন প্লাস হচ্ছে এখানে একটি বাটারফ্লাই দেওয়া থাকবে, যেটা খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক দিবে। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। সম্পূর্ণ সেটটা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই গর্জিয়াস, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা হচ্ছে এটার হুডিটা, এটা হচ্ছে একটি butterfly hoodie set, full coverage free সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট থাকবে, একদমই ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন, যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শেডিং এবং থাকবে দুবাই চেরি ফেব্রিক্স। ফ্রন্ট সাইডে হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন স্ল্যাব বাটন, প্রত্যেকটা লেয়ারে চায়না শেডিং থেকে গ্লেজি আউটলুক থাকবে এবং এই স্ল্যাব বাটনের মাধ্যমে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। ফ্রন্ট সাইডে কপাল ঢেকে রাখার জন্য এখানে আপনারা পেয়ে যাবেন চমৎকার ফেব্রিক্সের একটি এক্সট্রা লেয়ার। এখানে আপনারা কপাল ঢেকে রাখার জন্য একটা এক্সট্রা একটি লেয়ার দেওয়া থাকবে ফেব্রিক্সের, যেটা দিয়ে চমৎকারভাবে কপালটাকে ঢেকে রেখে ওটাকে ওয়্যার করতে পারবেন। লুপ থাকবে যেটার মাধ্যমে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ তো থাকবেই, তার পাশাপাশি থাকবে কমপ্লিট একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব কিন্তু আপনারা এটার সাথে অ্যাটাচ পেয়ে যাবেন, যেটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে আয়শা সেটের সম্পূর্ণ সেট, যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট আজকের এই ভিডিওতে আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদের একদমই 100% কোয়ালিটি মেনটেন রেখে অনলি মাত্র 2200 টাকায়। যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, 300 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। পারচেস করতে চলে আসেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এ টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।